আন্তর্জাতিক গ্রাউন্ড থেকে জামাত ইসলামী অবাক করা সাড়া পাচ্ছে, যেটা অকল্পনীয় ছিল। হ্যাঁ, সফলতা আসছে, this is true. অনেকে বলছেন বা অনেকে বলার চেষ্টা করছেন, আমাদের অনেকে বলেন যে জামাত ইসলামী ক্ষমতা আসলে ভারত প্রয়োজনে পারমাণবিক বোমা মারবে, কিন্তু আমি বলি না। জামাত ইসলামী যদি নিজেদেরকে কিছুটা সংস্কার করে, কিছুটা ধৈর্য ধরে, কিছুটা কৌশলী হতে পারে, তাহলে ভারতের সাথেও ন্যায্যতার ভিত্তিতে একটা যৌক্তিক সম্পর্ক, জামাত ভারত সম্পর্ক, এটা সম্ভব। This is possible. অতীতে সম্ভব হয়নি, এখন সম্ভব। দেখেন দর্শক, পরিস্থিতি কতটা চেঞ্জ হয়েছে। যেই ভারত কয়েক বছর আগেও প্রকাশ্যে জামাতকে সন্ত্রাসী বলতো, মৌলবাদী, উগ্রবাদী, ভারতের স্বাধীনতা সার্বভৌমত্ব স্থিতিশীলতার জন্য, অখণ্ডতা এবং নিরাপত্তার জন্য জামাত ইসলামী হুমকি, সরাসরি জামাতের নাম বলতো যে বাংলাদেশের লোকজন ব্যাপক জামাত হয়ে যাচ্ছে, তিরিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট, মনমোহন সিং থেকে শুরু করে মোদি কে না বলেছে। ভারতের পররাষ্ট্র দপ্তর স্পষ্টভাবে জামাতকে সন্ত্রাসী, উগ্রবাদী, ভারতের স্থিতিশীলতার জন্য হুমকি, এইভাবে অ্যাড্রেস করত। এবং এটা তো আমরা সবাই বুঝি যে জামাত নেতাদের যে হত্যা করা হয়েছে জুডিশিয়ালি, মাওলানা নিজামী, আলী আহসান মুজাহিদ বা ইত্যাদি ইত্যাদি, এগুলো সব ভারতের পরিকল্পনায় করা হয়েছে। এর মানে ভারত জামাতকে খুবই বড় ধরনের শত্রু জ্ঞান করত, কিন্তু সেই ভারতই এখন মোটামুটি রাজি হচ্ছে জামাতের সাথে সম্পর্ক উন্নয়ন করতে। জামাত প্রস্তাব দিচ্ছে, বিষয়টা একেবারে উড়িয়ে দেয়নি। এটা কিন্তু খুবই ইতিবাচক, যেহেতু জামাত ইসলামী এই মুহূর্তে দ্বিতীয় বৃহত্তম দল এবং ভবিষ্যতে তারা ক্ষমতায় আসতেও পারে। এ কারণে ভারতের সাথে সম্পর্কের বিষয়টা জামাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হ্যাঁ, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে জামাত সোচ্চার, কিন্তু ভারতের সাথে সম্পর্ক তো বাস্তবতা। এই জন্য আমি বলেছি ন্যায্যতার ভিত্তিতে জামাত সম্পর্ক চায়। আওয়ামী লীগের মতো প্রভু দাসের সম্পর্ক নয়, আওয়ামী লীগের মতো স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, বন্ধুত্বের সম্পর্ক চায়। এবং এই বন্ধুত্বের সম্পর্কে কোনো নিপীড়ন থাকবে না, এই বন্ধুত্বের সম্পর্কে কোনো দাদাগিরি থাকবে না, এই বন্ধুত্বের সম্পর্কে থাকবে পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং মিউচুয়াল রেসপেক্ট এবং মিউচুয়াল ইন্টারেস্ট। এগুলোর ভিত্তিতে একটা প্রতিযোগিতামূলক সম্পর্কও হতে পারে, ডাজন্ট ম্যাটার। যাই হোক দর্শক, একটা খবর দেখেন, বন্ধুত্বের আহ্বান জামাতের, যা বলল ভারত। এর মানে ভারত, জামাত ইসলামী ভারতের সাথে অবশ্যই ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক রাখতে চায়, এটা জামাত আগেও বলেছে, আগেও চেষ্টা করেছে, কিন্তু ভারত জামাতকে সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করে আওয়ামী লীগের সাথে মিলে আহ বন্ধুত্ব গড়বে তো দূরের কথা, বরং জামাতকে হত্যা করা বা জামাতকে দমন করা, নিশ্চিহ্ন করার নীল নকশা দিয়েছে ভারত।
ভারতের সাথে বন্ধুত্বের সম্পর্ক চায় বলে যে ঘোষণা দিয়েছেন জামাত ইসলামের আমির শফিকুর রহমান, তা দিল্লির নজর এসেছে এবং দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আশা করছে যে ভবিষ্যতে এ নিয়ে আরো আলাপ আলোচনা হতে পারে। এর মানে এটি ইতিবাচক আলাপ আলোচনা হতে পারে, এর মানে অসম্ভব নয় জামাতের সাথে ভারতের বন্ধুত্ব হওয়া। ফরেন পলিসি এটাই, ফরেন পলিসিতে স্থায়ী শত্রু স্থায়ী বন্ধু বলতে কোনো কথা নেই। যে কোনো সময় যে কেউ শত্রু হয়ে যেতে পারে, যে কোনো সময় যে কেউ বন্ধু হয়ে যেতে পারে। আওয়ামী লীগকে এতদিন যেভাবে তাদের স্ত্রী ভাবত বা খুব কাছের লোক ভাবত, সামনে আওয়ামী লীগকে ভারত সন্ত্রাসী ভাবতে পারে, এটা অসম্ভব নয়। এটা আমি আইডিয়ালিস্টিক কথা বলছি। জামাত ইসলামীকে এতদিন সন্ত্রাসী মনে করতো, এখন জামাত ইসলামীকে বন্ধু হিসেবে গ্রহণ করতে সমস্যা নেই। যেমন আফগানিস্তানের ক্ষেত্রে হয়েছে, আপনারা জানেন, অনেকের ক্ষেত্রে হয়েছে, যাদের বিরুদ্ধে যুদ্ধ এখন তাদের সাথেই ভালো সম্পর্ক। ভারতের সাথে বন্ধুত্বের সম্পর্ক চায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার দিল্লিতে মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্ন জবাবে মন্তব্য করেন। মানে এটাই এটাই জামাতের একটা সফলতা যে ভবিষ্যতে এ বিষয়ে আলাপ আলোচনা হতে পারে। এত সফট কথা ভারত কখনো জামাতের সাথে সম্পর্কের বিষয়ে বলেনি অতীতে। এদিন ব্রিফিংয়ে নানাভাবেই বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছেন। এগুলোর মধ্যে যেমন ছিল জামাত ইসলামের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার, তেমনি ছিল সাম্প্রতিক বন্যায় দায় কার তা নিয়ে বাংলাদেশের একাংশ থেকে ভারতের দিকে অভিযোগের আঙ্গুল তোলা এবং বাংলাদেশে ভারতীয় প্রকল্পগুলোর ভবিষ্যৎ সহ নানা বিষয়। আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ফোনালাপের পর দুই দেশের পৃথকভাবে যে বিবৃতি দিয়েছে, সেই দুটিতে বাংলাদেশকে নিয়ে দুই ধরনের মন্তব্য বক্তব্য আসার প্রসঙ্গ উঠেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ ব্রিফিংয়ে। জামাত প্রসঙ্গটা একটু আরেকটু আমরা ডিসকাস করি। জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে পয়লা আগস্ট যে প্রজ্ঞাপন জারি করেছিল শেখ হাসিনার সরকার, তা আঠাইশে আগস্ট প্রত্যাহার প্রত্যাহার না, এখানে প্রত্যাহার লিখেছে, বাতিল করা হয়েছে। এরপর বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর সাথে মতবিনিময় করতে গিয়ে জামাত ইসলামীর আমির শফিক রহমান বলেছেন যে ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে তাদের দল আগ্রহী। জামাত ইসলামী তো এ বিষয়ে আলোচনা হওয়া দরকার। অবশ্যই ভারতের সাথে ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক গড়ে তুলবে জামাত, এটাই তো একটা ক্ষমতা প্রত্যাশী দল হিসেবে তাদের প্রধান দায়িত্ব। ভারতের সাথে সুন্দর সম্পর্ক ছাড়া তো বাংলাদেশ স্থিতিশীল থাকতে পারে না। তবে নতজানু সম্পর্ক নয়, সুন্দর ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক, যৌক্তিক সম্পর্ক। এ মন্তব্য নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে এক সাংবাদিক প্রশ্ন করেন, জামাত ইসলামীর দিকে অভিযোগ ওঠে যে সেখানে তারা ভারত বিরোধী মনোভাবকে প্ররোচনা দেয়, কিন্তু এখন যখন তারা ভারতের সাথে সম্পর্কের উন্নতি চায়, এক্ষেত্রে ভারতের সরকারের অবস্থান কি?
এ প্রশ্নের উত্তর সরাসরি না দিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে ভারতের রাষ্ট্রদূতের সাক্ষাতের ব্যাপারে বিস্তারিত বলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। প্রধান উপদেষ্টা ও ভারতের রাষ্ট্রদূতের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা আলোচনায় বাংলাদেশ হিন্দু এবং সংখ্যালঘুদের সুরক্ষা দেয়, সাম্প্রতিক বন্যা ইত্যাদি বিষয়ে উল্লেখ করে জয়সওয়ালের মূল প্রশ্নের জবাব এক লাইন ছেড়ে দেন। দেখেন, এই যে সরাসরি উত্তর না দেয়া, এটাও জামাতের একটা সফলতার আলামত। কারণ কি, সরাসরি উত্তর দিলে কি হতো, যে জামাত সন্ত্রাসী, জামাত এই সেই, বাংলা ভারতের জন্য ভারতের নিরাপত্তার জন্য হুমকি, এরকম নানান কথাবার্তা তো বলতে পারে, কিন্তু সেরকম তো বলেনি। এর মানে জামাত প্রশ্নে অ্যাটলিস্ট জামাতকে সন্ত্রাসী বলা থেকে বিরত থেকেছে এবং ভবিষ্যতে আলাপ আলোচনা হতে পারে এরকম একটা ইঙ্গিত পাওয়া গেছে। এই জিনিসটা ইতিবাচক বলে আমরা মনে করি। ভবিষ্যতে জামাতের সাথে সম্পর্ক হলেও হতে পারে। আর পরিস্থিতি এটাই যে ক্ষমতা আসলে, ওই যে আপনারা দেখেছেন না মালদ্বীপের মুইজ্জু যেভাবে ভারত বিরোধিতা করে, এখন ভারত তাকে সার সার করে, ওরকম জামাতের আমিরকে ভবিষ্যতে মোদিও হুজুর হুজুর করবে, সেদিনও আসতে পারে। প্রধান উপদেষ্টা ও ভারতের রাষ্ট্রদূতের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা, নানান বিষয়ে কথা বলেছেন। অন্য এক সাংবাদিক জামাত ইসলামীর উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে মুখপাত্র কাছে জানতে চেয়েছিলেন। জবাবে রণধীর জয়সওয়াল বলেন, আমরা এটিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হিসেবে দেখছি, আর এক সময় এটাকে ভারতের নিরাপত্তার জন্য যথেষ্ট হিসেবে দেখত, আর এখন জামাতের নিষেধাজ্ঞা দেওয়া না দেওয়া এটা অভ্যন্তরীণ বিষয়, এটা লাইনে এসেছে। এভাবেই জনগণের জনগণ সোচ্চার থাকলে, কোনো একটা দেশের জনগণ এবং সরকার যদি মত প্রকাশ করতে পারে বা সরকারের যদি মেরুদণ্ড থাকে, তাহলে আওয়ামী লীগ যেরকম নতজানু হয়ে থাকতো ভারতের সাথে, সেরকম থাকতে হয় না, মাথা উঁচু করে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক নিয়ে চলা যায়। জামাত ইসলামী সম্পর্কে ভারতের এই প্যারাডাইম শিফট থেকে এটা বোঝা যায়। বাংলাদেশে ভারতীয় প্রকল্পগুলো নিয়েও কথা বলেছেন যে স্থগিত হয়ে রয়েছে। তারা তার কথায় এখানে অনেকগুলো উন্নয়নমূলক প্রকল্পে যারা কাজ করতেন তারা ফিরে আসতে বাধ্য হয়েছেন। আরো অনেক কিছুই হবে। হাসিনা যত অন্যায্য সুবিধা দিয়েছিলেন সবকিছু বন্ধ হবে, গোপন চুক্তিগুলো সব বাতিল হবে, ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্কের ভিত্তিতে নতুনভাবে সবকিছু হবে। বাংলাদেশ প্রসঙ্গে ভারত এবং যুক্তরাষ্ট্রের যে ভিন্ন বয়ান, এর মানে মোদি যে বাটপারি করেছিলেন যে বাংলাদেশ নিয়ে কথা হয়েছে, অথচ হোয়াইট হাউসের বিবৃতিতে বাংলাদেশ ছিলই না। ওই যে হাসিনা যেরকম চালাকি করেছিল যে একটা সৌজন্যমূলক ছবি বা হাঁটু গেড়ে বসে থাকা, ওটাকে ঋষি সুনাকের সাথে বা ব্রিটিশ গভর্নমেন্টের সাথে হাসিনা দ্বিপাক্ষিক সম্পর্ক বলে চালিয়ে দিয়েছিল, অনেকটা ওইরকম বাটপারি মোদি করার চেষ্টা করেছেন। মোদির বাটপারি এখনো বন্ধ হয়নি, বন্ধ হবে। জামাত ইসলামীর সাথে সম্পর্কের ক্ষেত্রেই সুপরিবর্তন হয়েছে, সবকিছুতেই পরিবর্তন হবে। বাংলাদেশ ভারতে একটা ন্যায্য সম্পর্ক হবে, কোনো স্বামী স্ত্রীর বা দাদাগিরির সম্পর্ক নয়।